ইন্ডিয়াকে ঘিরে অনেক প্রত্যাশা, টিম ইন্ডিয়াকে ঘিরে অনেক কথা, টিম ইন্ডিয়াকে ঘিরে অনেক মানে কি বলবো, চতুর্দিকে পরিকল্পনার পরিকল্পনা, কিভাবে ইন্ডিয়াকে ঠেকানো যায়। একটাই কারণ এবং একটাই তার দেখা যাচ্ছে ব্যাপার স্যাপার, কারণ টিম ইন্ডিয়া এখন বিশ্বের সেরা ক্রিকেট টিমের মধ্যে একটা টিম, যে টিমে আপনারা নতুন নতুন তরুণ কিছু ওপেনার পাবেন, তরুণ কিছু মিডল অর্ডার ব্যাটার পাবেন, তরুণ কিছু ফিনিশার পাবেন। কারণ একটা সময় সবাই ভাবছিল ইন্ডিয়ান ক্রিকেট টিমের যারা সিনিয়ররা আছে তারা চলে গেলে ইন্ডিয়ান ক্রিকেট টিম হয়ে যাবে শ্রীলঙ্কা কিংবা জিম্বাবুয়ে কিংবা মানে যা টিমগুলো আছে ছোটো ছোটো টিমগুলো, সেখানটা থেকে ইন্ডিয়ান যে ক্রিকেট বোর্ড আছে তাদের যে একটা মাস্টার প্ল্যানিং, তাদের যে একটা সুন্দর যে একটা মনোভাব, হ্যাঁ তাদের যে একটা মানুষ মানে প্লেয়ারদেরকে সুযোগ দেওয়ার যে একটা ইচ্ছা, সেটা তাদেরকে আমার কাছে মুগ্ধ করছে। কারণ ইন্ডিয়ান ঘরোয়া ক্রিকেটের যে খেলাগুলো হয়, মানে স্কুল লেভেলের ক্রিকেটগুলার, সেই ক্রিকেটগুলোতেও তারা যে উন্নত মানের একটা যে ক্রিকেটীয় ব্যবস্থা রাখছে, যার ফলটা তারা আজকে ভোগ করতেছে। আপনি ক্রিকেটের বিভিন্ন ন্যাশন আছে, আপনি অস্ট্রেলিয়া বলেন, ইংল্যান্ড বলেন, এই সব ন্যাশনগুলোতেও কিন্তু এই উন্নত ব্যবস্থার ফলে তারা আজকে এত উন্নত। কিন্তু বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, শ্রীলঙ্কা বলেন, এই সব কান্ট্রির কখনো ক্রিকেটে উন্নতি হয় না এই কারণেই যে তারা স্কুল লেভেল কখনো ডেভেলপ করবে না, তারা জেলা লেভেল কখনো ডেভেলপ করবে না, তারা উপজেলা লেভেলে কখনো কিছু দিবে না, তারা বিভাগীয় পর্যায়ে কোনো খেলাধুলা দিবে না। যার ফলে আজকে বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তানের ক্রিকেট একদম হতভম্ব অবস্থা। এই সব ক্রিকেট বোর্ড বলেন, ক্রিকেটার বলেন এবং যারা আছে সংশ্লিষ্ট বলেন, এদেরকে যদি আপনারা কলিকাতা হারবালও খাওয়ান তাও মনে হয় কাজ হবে না। কিন্তু সেইখানটায় ইন্ডিয়ান বোর্ডকে আমি এই কারণেই ধন্যবাদ জানাই যে তারা কিছু কিছু জিনিস নিজেদেরকে এত পরিমাণ স্ট্রং করে ফেলছে যে স্ট্রংনেসের কারণে আজকে ইন্ডিয়া এত ভালো ভালো তরুণ ব্যাটার পাইছে। আপনারা জাওসালের কথা বলেন, আপনারা তিলক বার্মার কথা বলেন, আপনারা জিতেশ শর্মার কথা বলেন, অভিষেক শর্মার কথা বলেন, হ্যাঁ এইবার সাই সুন্দর যে ব্যাটসম্যানটা আইপিএলের সর্বোচ্চ রান গেটারদের মধ্যে একজন, তার কথা বলেন, সবগুলা ব্যাটারেই ডেঞ্জারাস ডেঞ্জারাস ব্যাটার। বোলার অ বোলারের তো কোনো তুলনা হয় না, সবাই নতুন নতুন বোলার, সবাই নতুন নতুন মানুষ এবং সবাই দলকে উজাড় করে দিতেছে। সেই দিক দিয়ে চিন্তা করলে ইন্ডিয়া তাদের ক্রিকেটটাকে এত দূরে নিয়ে গেছে, এত সুন্দরভাবে নিজেদেরকে তুলে ধরছে যে বিশ্বে তারা আর সিনিয়রদের চিন্তা করে না যে সিনিয়ররা চলে গেলে আমাদের জুনিয়ররা কী করবে, বা সিনিয়র ক্রিকেটার চলে গেলে আমাদের জুনিয়র ক্রিকেটারদের কি আসলে হবে কি হবে না, সেইখানটায় তারা আর কোনো চিন্তা করতেছে না। কারণ তারা জানে যে আমরা এক একটা আগুনের বারদ বানায় রাখছি, যে বারদগুলো দিয়ে আমরা আমাদের দলকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমার তো মনে হয় ইন্ডিয়া এখন ক্রিকেট বিশ্বে ইন্ডিয়া যদি অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ড কিংবা নিউজিল্যান্ডের সাথে খেলতে যায়, তারা যে টিমটাকে পাঠায় এ টিম হিসেবে, এটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। অলরেডি ইংল্যান্ডের সাথে যে পাঁচটা টেস্ট ম্যাচ আছে ইন্ডিয়ার, সেই পাঁচটা টেস্ট ম্যাচ খেলার জন্য ইন্ডিয়ার টেস্ট টিমের নাইনটি পার্সেন্ট ক্রিকেটার কিন্তু এ দলের হয়ে ট্যুর করতেছে। সো এই দিক থেকে যদি আপনি চিন্তা করেন তাহলে আমার মনে হয় ইন্ডিয়ার ক্রিকেটাররা সব থেকে লাকি যে তারা এ দলের ট্যুরে তারা এ দলের ট্যুরেতে গিয়ে ইংল্যান্ডের যে কন্ডিশন আছে সেটার সাথে মানায় নিচ্ছে এবং নিজেদেরকে মেলে ধরতেছে। এবং সেইখানটায় যখন ফাইনাল ম্যাচটা শুরু হয়ে যাবে, মানে মেন সিরিজ শুরু হয়ে যাবে, সেখানে ইংল্যান্ডের সাথে ইন্ডিয়া দেখবেন যে খুব ভালোভাবেই পেরে উঠতেছে এবং তাদের মাটিতে জয় নিয়েই ইন্ডিয়া দেশে ফিরবে। আর ইন্ডিয়া যে জিতবে এটার গ্যারান্টি আমি আপনাদের দিয়ে দিলাম। কারণ ইন্ডিয়ান যারা আগে যখন সচিনরা খেলতো, সৌরভরা খেলতো, দ্রাবিড়রা খেলতো, বা মাঝখানে সেহবাগ, গাম্ভীর, এরপর যখন নতুন জেনারেশন আসলো, রোহিত কোহলিদের জেনারেশনটা আসলো, বিসিসিআই কিন্তু এই কাজটা করে নাই যে একটা দেশে ট্যুর করার আগে একটা এ দল পাঠায়। তো নতুনভাবে আমি এই জিনিসটা দেখতেছি যে ইংল্যান্ডে যাওয়ার আগে নতুনভাবে তারা এ দলকে পাঠাই দিল এবং এ দলের যে ট্যুরটা আছে এই ট্যুরের মধ্যে যারা টেস্ট ম্যাচ খেলবে তাদেরকেই দেখা যাচ্ছে নাইনটি পার্সেন্ট প্লেয়ারকে রেখে দেওয়া হয়েছে, যেটা আমি মনে করি একটা ন্যাশনাল টিমের জন্য খুবই জরুরি যে এ দলের ট্যুর এবং সেটা কোনো সিরিজের আগে। তাহলে হয় কি, এই যে মাঝে মাঝে যে ইনিংসে গিয়ে ব্যাটিং একটা বিধ্বংসী রূপ বা জঘন্য একটা ব্যাটিং আমরা দেখি, এটা হয়তো আর দেখতে হবে না। সো ইন্ডিয়ার জন্য শুভকামনা এবং রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।